নমস্কার বন্ধুরা, চলুন বন্ধুরা আজকে আমি একেবারে ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের recipe শেয়ার করব। আমি এখানে দুধ, কিশমিশ ও পরিমাণ মতো চিনি নিয়েছি। আমি একটা কাঁচের পাত্র নিয়েছি, এর মধ্যে আমি পরিমাণ মতো সুটিফুড barlik নিয়ে নেব। আমি পরিমাণ মতো জল দিয়ে আমি বার্লিকটা আগে থেকে গুলে নেব। সুটিফুড barlik আমি খুব ভালোভাবে জলের সাথে মিক্সড করে নিয়েছি। আমি আগে থেকে কড়াই গরম করে রেখেছি। গরম কড়াই আমি সমস্ত বার্লিকটা দিয়ে দেব। সঙ্গে আমি দুধ, কিশমিশ ও চিনি নিয়ে নেব। সাথে আমি আরও এক বাটির মতো জল নিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে আমি সর্বক্ষণ বার্লিকটা ঘাঁটতে থাকব। আমি গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখেছি। বন্ধুরা, এইভাবে না ঘাঁটলে barlik মিনিটের মধ্যেই কড়াতে লেগে যাবে, তার জন্য ঘাঁটতে হবে। এইভাবে মিডিয়াম আঁচে 7 মিনিটের পর নাড়াচাড়া করার পর দেখুন বন্ধুরা, barlik প্রায় গাঢ় হয়ে এসেছে। এইভাবে আপনাকে বার্লিকটা বানিয়ে নিতে হবে। আরও আমাকে 5 মিনিটের মতো রান্না করে নিতে হবে। দেখবেন বন্ধুরা, একেবারে পাথরের মতো বার্লিকটা বসে যাবে। বন্ধুরা, যে কোনো উপোস দিনে কিংবা একাদশীর দিনে আপনারা এইভাবে barlik বানিয়ে খেতে পারেন, খুব সুস্বাদু এক recipe. দেখুন বন্ধুরা, কত গাঢ় হয়ে এসেছে। আরও গাঢ় করতে হবে। এইবার আমি বার্লিকটা নামিয়ে নেব। আমি একটা থালাতে ঢেলে নেব। 15 থেকে 20 মিনিটের মতো রেখে বার্লিকটা আমি ঠান্ডা হতে দেব। বার্লিকটা কত সুন্দর ঠান্ডা হয়ে গিয়েছে, হাতে একটুও লাগছে না। আমি একটা ছুরি দিয়ে কেটে একটা শেপ বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আমি একটা নিয়ে আপনাদের দেখাচ্ছি। খেতে খুবই সুস্বাদু। এইভাবে বাড়িতে অবশ্যই আপনারা একবার হলেও বানিয়ে খাবেন। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন।